নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব বাংলার নতুন বছর চোদ্দশো বত্রিশ। বাংলার এই নতুন বছরটিতে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে পাঁচটি ঘটনা ঘটবেই, চ্যালেঞ্জ। এবার যেহেতু প্রত্যেকটি মানুষের date of birth, time of birth, place of birth আলাদা, সুতরাং তাদের ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট কারোর কারোর ক্ষেত্রে ঘটতে পারে, কারোর কারোর ক্ষেত্রে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ঘটতে পারে, কারোর কারোর ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট ঘটতে পারে। এখন আমার কি অবস্থা রয়েছে, আমার কি অবস্থানের মধ্যে দিয়ে বা রেকটিফিকেশনের মধ্যে দিয়ে আমি পরিপূর্ণতা লাভ করব, সেটা যদি জানতে হয় তাহলে অবশ্যই কিন্তু কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া বাধ্যতামূলক। আমি আবার আবার বলছি, কোনো শাস্ত্রীজি, মহারাজজি এদের কাছে না গিয়ে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া প্রয়োজন। এখন যতজন অ্যাস্ট্রোলজার আছে প্রত্যেকেই কিন্তু বলে যে আমি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার। মনে রাখা দরকার, সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কিন্তু তিনি যখন তোমার date of birth, time of birth, place of birth থাকবে না, চোখের কর্নিয়া দ্বারা ছক ক্রিয়েট করবে, যাকে স্পট ইমপ্লিমেন্টেশন ছক বলে, এবং তার দ্বারা প্রেডিকশন করবে। আর তোমার যদি date of birth, time of birth, place of birth থাকে, তাহলে কিন্তু জন্মছক এবং তার দ্বারা স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করবে। স্পট ইমপ্লিমেন্টেশন ছক is equal to pure science, pure calculation, pure math. এখানে কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল কোনো সায়েন্স নয়, অ্যাস্ট্রোলজিক্যাল কোনো ম্যাথ নয়, অ্যাস্ট্রোলজিক্যাল কোনো ক্যালকুলেশন নয়। যদি তোমার date of birth, time of birth, place of birth না থাকে, তাহলে কখনো হাত দেখা দ্বারা কখনো প্রেডিকশন করা যায় না। মনে রেখো, হোরা পদ্ধতি দ্বারা কখনো প্রেডিকশন করা যায় না, দায়িত্ব নিয়ে বললাম। সংখ্যাতত্ত্ব part of astrology, five percent, ten percent, fifteen percent জানা যায়, কিন্তু অ্যাকুরেট প্রেডিকশন করতে হলে তোমাকে অবশ্যই কিন্তু কালপুরুষ ছক ক্রিয়েট করতে হবে। কালপুরুষ ছক আর কালপুরুষ ছক পুরোপুরি কিন্তু আলাদা। কেমন?
বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার নতুন বছর চোদ্দশো বত্রিশ, এই বছরটিতে আমি যেটা লক্ষ্য করতে পারছি যে রবি এবং রাহু উচ্চস্থ হয়ে যাচ্ছে এবং রবি কিন্তু পাওয়ারফুল হয়ে রয়েছে, কেতুও কিন্তু পাওয়ারফুল হয়ে রয়েছে এবং ছয় নাম্বার ঘর, সাত নাম্বার ঘর, এগারো নাম্বার ঘরকে কিন্তু উচ্চস্থ করে দিচ্ছে। যখন ওয়ান এবং টেন, দশ নাম্বার ঘরকে উচ্চস্থ করছে, তাহলে ওয়ান সিক্স টেন কানেকশন উচ্চস্থ হয়ে যাচ্ছে, ওয়ান সেভেন টেন কানেকশন উচ্চস্থ হয়ে যাচ্ছে এবং ইলেভেন্থ হাউস কর্মফলের জায়গা এবং সফলতাকে ত্বরান্বিত করার জায়গা সেটা উচ্চস্থ হয়ে যাচ্ছে যখন, তাহলে বাংলার এই নতুন বছরটি অর্থাৎ চোদ্দশো বত্রিশে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নতুন কর্ম পাওয়ার ক্ষেত্রে আদর্শ বছর। চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ করলাম, শুধু সরকারি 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 নয়, বেসরকারি জায়গায় যাও, কেননা রাহু উচ্চস্থ, সুতরাং তুমি যেখানে আছো সেখান থেকে দূরবর্তী স্থানে কর্ম পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে পজিটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে। তুমি কোনো বিজনেস করছো, অবশ্যই কিন্তু সেই বিজনেস দেখে দেখা গেল নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করলে, বিজনেসটাকে এক্সটেন্ড করলে, তুমি চিন্তা করছো কোনো বিজনেস করবে, এই বছর তুমি বিজনেস করতে পারো, পারোই পারো। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার এই নতুন বছরটিতে নতুন কর্ম পাওয়া, হ্যাঁ, কর্ম পরিবর্তনের জায়গাটা, নতুন বিজনেস বা আমার বিজনেস রয়েছে সেটাকে এক্সটেন্ড করলাম বা প্রোডাক্টটাকে আমি নতুন প্রোডাক্ট লঞ্চ করলাম, টেরিফিক সময় আমি কিন্তু এটা পরিষ্কার লক্ষ্য করতে পারছি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার এই নতুন বছরটি চোদ্দশো বত্রিশে আমি কিন্তু বিবাহের আদর্শ মানে সময় আমি লক্ষ্য করতে পারছি, আদর্শ বছর আমি লক্ষ্য করতে পারছি। বিশেষ করে যদি দেখে শুনে বিবাহ করা হয় তাহলে কিন্তু আদর্শ বছর, এই বছরটা কিন্তু টেরিফিক, ফ্যান্টাস্টিক। শুধু মনে রাখা দরকার, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মকর রাশি, কুম্ভ রাশি এবং বৃষ রাশির পাত্র বা পাত্রী যেন না হয়। কেমন? মকর রাশি, কুম্ভ রাশি এবং বৃষ রাশির পাত্র পাত্রী যেন না হয়। ভূসম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে একদম আদর্শ বছর। বিশেষ করে আমি একটা নতুন ফ্ল্যাট ক্রয় করব, আমি একটা জমি কিনবো, বাড়ি করার চাইতেও কিন্তু এই জায়গাগুলো অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি, অত্যন্ত পজিটিভ।
মনে রেখো, কোনো সেকেন্ড হ্যান্ড আমি জমি কিনবো বা একটা ফ্ল্যাট কেউ ভোগ করেছে ছিল, এবার তারপরে সেই ফ্ল্যাটটা কিনবো, সেইটা না, একদম নতুন নিউ কোন রকমের যদি ফ্ল্যাট তুমি ক্রয় করো, জমি ক্রয় করো, এটা অত্যন্ত পজিটিভ। তবে এই বছরটাতে কিন্তু ফ্ল্যাট বিক্রি করা, বাড়ি বিক্রি করা, জমি বিক্রি করার ক্ষেত্রে আদর্শ সময় নয়, এটা কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। সবচেয়ে বড় কথা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি যে তাদের ব্যক্তিগত জীবনে কিন্তু শান্তির জায়গা, ব্যক্তিগত জীবনে আমার সংসারের মধ্যে, আমার পরিবারের মধ্যে যারা রয়েছে, আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা, রেসপেক্টের জায়গাটা অত্যন্ত পজিটিভ। হ্যাঁ, ব্যক্তিগত জীবনে শান্তি পাওয়ার জায়গাটাও অত্যন্ত পজিটিভ কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আর সবচেয়ে বড় কথা যেটা আমি অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে এমন কোন সম্পর্ক, সেটা বৈবাহিক সম্পর্ক হতে পারে ভেঙে যাওয়ার মুখে, এমন কোন সম্পর্ক সেটা প্রেমজ সম্পর্ক হতে পারে ভেঙে যাওয়ার মুখে বা ভুল বোঝাবুঝি হচ্ছে, এমন কোন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখা যাচ্ছে আমাদের বোঝাপড়াই কিন্তু কোনো ভুল হয়ে যাচ্ছে বা থার্ড পার্টি কিন্তু অন্য কারোর দ্বারা কিন্তু ইনসিস্ট করা হচ্ছে বা অন্য কারোর দ্বারা কিন্তু আমাদের ব্রেন ওয়াশ করা হচ্ছে। এই বছরে এই ভেঙে যাওয়া সম্পর্কগুলো কিন্তু আবার জোড়া লাগবে এবং এই যে সম্মান, ভালোবাসা, এই জায়গাগুলো কিন্তু ইনক্রিজ করবে, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। তাহলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চোদ্দশো বত্রিশে যে পাঁচটি ঘটনা ঘটবেই সেটা হচ্ছে নতুন কর্ম পাওয়ার জায়গা, ফার্স্ট নতুন কর্ম পাওয়ার জায়গা, কর্ম পরিবর্তন করছি, আমি একটা কাজ ছেড়ে দিয়ে আবার একটা কাজ দুরন্ত, আমি একটা বিজনেস করছিলাম সেই বিজনেসের কোন একটা প্রোডাক্ট লঞ্চ করছি বা এক্সটেন্ড করছি দুরন্ত, আমি বিজনেস করব বলে ভাবছিলাম এই বছরটা বিজনেস তুমি শুরু করতে পারো দুরন্ত। দ্বিতীয়ত যেটা লক্ষ্য করা যাচ্ছে, বিবাহের ক্ষেত্রে কিন্তু আদর্শ সময়, প্রেমজ বিবাহের ক্ষেত্রেও আদর্শ সময়, দেখে শুনে বিবাহ করার ক্ষেত্রেও আদর্শ সময়, কিন্তু দেখে শুনে বিবাহ করার ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত এবং অত্যন্ত পজিটিভ সময় এটা আমি লক্ষ্য করতে পারছি। কেবলমাত্র মকর রাশির জাতক জাতিকার সাথে কিন্তু বৈবাহিক সম্পর্ক স্থাপন করা যাবে না, কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপন করা যাবে না, এবং বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মানে তাদের সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপন করা যাবে না।
তুমি নতুন ফ্ল্যাট কেনার ক্ষেত্রে, নতুন জমি কেনার ক্ষেত্রে, হ্যাঁ অত্যন্ত পজিটিভ, বা আমি একটা বাড়ি মানে করব তার যে ভিত পূজা করার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ সময় চোদ্দশো বত্রিশ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এটা কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। আমার যে ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত জীবন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা কোটি কোটি তস্য কোটি টাকা ইনকাম করলাম, কিন্তু গৃহগত শান্তি যদি না থাকে, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে গৃহগত শান্তি, রেসপেক্টের জায়গাটাও কিন্তু এবং আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটাও কিন্তু তুখর থাকবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এবং পরিশেষে যে কোনো রকমের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হতে পারে, প্রেমজ সম্পর্ক হতে পারে, বৈবাহিক সম্পর্ক হতে পারে, এই ভাঙা সম্পর্কগুলো কিন্তু আবার জোড়া লাগবে, আবার বিশ্বাস, আবার ভালোবাসা, আবার মর্যাদা গ্রোন আপ করবে স্ট্রংলি, এটা কিন্তু পরিষ্কার লক্ষ্য করতে পারছি।